আল্লা নে কেন খেলা করে বারে বার বলো নাম রুমে তুমি তোয়া নিল তুমি তয়া না গোরিল তোয়া পাবো না আমার

সানায় আহা বানায় দেন সেরা বানাই দেন আহা বানাই দেন দেন আল্লাহ দাম্পত্য জীবনের সুখের মিল চাদর বিষয়ে দেন সন্তান গুরুকে মা বাবা বাধ্য বানাই দেন

ইসলামনগরে সিদ্ধি কেখানা মাদ্রাসার মাঠ আল্লাহ ইসলামনগর দরবার শরীফের ছাত্রদের দশাবন্দি ও আল্লাহ ছেড়ে দশগুলোকে আমি উনারে এসেছি

Allah, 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 Allah